সকল খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সৈকত দাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel animal health care SCD থেকে, Facebook page animal health care থেকে এবং ফেসবুক সৈকত দাস থেকে। নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আমেরিকান ডেইরির একটি ফার্ম আপনাদের সাথে শেয়ার করব, তাই আজকে এই ভিডিওটা করতে চলে আসলাম। আমেরিকান ডেইরির বিভিন্ন জাতের শাহিওয়াল এবং ফিজিয়ান জাতের এই ফার্মে গরু রয়েছে। চলেন আমরা সেই গরুগুলো দেখে আসি। এই ফার্মটি আমেরিকান ডেইরির মালিকানাধীন একটি ফার্ম। এখানে বিভিন্ন জাতের দেশি গরু লালন পালন করা হয়। কয়েকটা ফিজিয়ান জাতের গরু এইখানে রয়েছে। এই দেশি গরুগুলান থেকেই মূলত আমেরিকান ডেইরির কৃত্রিম প্রজননকৃত সিমেন্ট দিয়ে উন্নত জাতের বাছুর বের করা হয়। মূলত এইখানে যতগুলা গরু আছে এবং গাভী আছে সবগুলাকেই কৃত্রিম প্রজনন করা হয় আমেরিকান ডেইরির কৃত্রিম প্রজননকৃত সিমেন্ট দিয়ে। আপনার স্ক্রিনে যে ষাঁড়টি দেখতে পাচ্ছেন, এই ষাঁড়টির বর্তমান ওজন প্রায় 15 মণ। এই ষাঁড়টি আমেরিকান ডেইরির কৃত্রিম প্রজননকৃত সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজননকৃত। এটার বুল নাম্বার ছিল 3577 কোডের। এই ষাঁড়টি আপনারা আমার ভিডিওতে আগেও দেখেছেন। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জাতের শাহিওয়াল এবং ফিজিয়ান জাতের গাভী এখানে রয়েছে। এগুলা বেশি দুধালো না, কিন্তু দেখা যায় যে কৃত্রিম প্রজনন করার মাধ্যমে খুব ভালো মানের বাছুর এখানে হয়ে থাকে। এখানের যতগুলা গাভী এবং ষাঁড় রয়েছে সবগুলোই আমেরিকান ডেইরির কৃত্রিম প্রজননকৃত, প্রায়গুলোই। মূলত আপনারা যে বাছুরগুলা দেখতে পাচ্ছেন সেই বাছুরগুলা সবগুলার তো এই ভিডিওর মাধ্যমে আর বুল নাম্বার বলে দেওয়া সম্ভব না। আমি আপনাদেরকে তারপরও যথেষ্ট চেষ্টা করব যে বুল নাম্বারগুলা বলে দেওয়ার জন্য। এই ফার্মটা মূলত তত্ত্বাবধান করে থাকেন অনেক সুন্দরভাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফার্মের দু সাইডেই গরু লালন পালন করে থাকে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন।